আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের পিয়াল ভাইয়া। আমি বর্তমানে ডিআইইউতে computer science and engineering CSE ডিপার্টমেন্টে পড়াশোনা করছি। আজকের ক্লাসে আমরা আলোচনা করব যে তুমি কিভাবে তোমার এসএসসির রেজাল্টটাকে পরিবর্তন করতে পারবা। আমি আজকে ভিডিওটা করতেছি, আজকের ডেটটা হচ্ছে 9 তারিখ, ঠিক আছে, 9 তারিখ, আর তোমাদের 10 তারিখে এসএসসির রেজাল্ট দিবে, তাই তো? এখন কিভাবে তোমার যদি তোমার ফেল আসে, তাহলে সেটাকে কিভাবে তুমি এ প্লাস বানাতে পারবা, বা তোমার হচ্ছে এ গ্রেড আসছে সেটাকে তুমি হচ্ছে এ গ্রেড থেকে আপ করে তুমি হচ্ছে কিভাবে এ প্লাস বানাতে পারবা, সব কিছুই একটা ভিডিওতে আলোচনা করব। এবং অবশ্যই তুমি ভিডিওর ফার্স্ট টু লাস্ট দেখার চেষ্টা করবা, তারপরে যে তুমি মন্তব্য করবা। ভিডিও শেষ না করে কেউ মন্তব্য করতে যাবা না, কেউ কমেন্ট করবা না, আগে ভিডিওটা শেষ করো তারপরে। ওকে, তাহলে চলো ক্লাসটা শুরু করি। এখানে প্রথমেই হচ্ছে আমাদের একটা রেজাল্ট লাগবে। এখন রেজাল্ট আমি তো অন্য কারোর তা নিতে পারবো না, এই জন্য আমি নিজেরটাই দেখাচ্ছি। যে আমার প্রথমত হচ্ছে বাংলাদেশের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে চলে আসছি এডুকেশনাল বোর্ডে। এখানে তুমি হচ্ছে প্রথমে তুমি এসএসসি সিলেক্ট করে নিবা, এসএসসি বা দাখিল। ইয়ার তুমি কত ইয়ারে পরীক্ষা দিচ্ছ, তোমরা দিচ্ছ হচ্ছে 2025 সালে, আর আমি দিচ্ছি 2021 সালে, তাহলে 21 সালের সিলেক্ট করলাম। বোর্ড হচ্ছে তুমি এখান থেকে দিয়ে দিবা যশোর বোর্ড। তারপরে তুমি রোল নাম্বার আর রেজিস্ট্রেশন নাম্বার এখানে ফিল আপ করে দিবা। তারপরে এখানে এই যে যোগ করে এইটা বসাই দিবা, যে 8 আর 4 তোমার হচ্ছে 12 হয়, 12টা আমরা দিয়ে দিলাম। দিয়ে জাস্ট এখানে সাবমিটে ক্লিক করবা। সাবমিটে ক্লিক করলে তোমাদের রেজাল্ট চলে আসবে। এই যে এইটা হচ্ছে আমার রেজাল্ট। আল্লাহর অশেষ রহমতে আর তোমাদের অশেষ মানে তোমাদের দোয়ায় এখানে আমার সবগুলোতেই হচ্ছে এ প্লাস ছিল। ওভারঅল তোমাদেরকে মানে তোমাদের পিয়াল ভাই একটা গোল্ডেন এ প্লাস পাইছিল। এখন বিষয় হচ্ছে যে ইনশাল্লাহ তোমরা কালকেও এইভাবে রেজাল্ট করবা, এইটা নিয়ে কোনো সমস্যা নেই, ঠিক আছে? এখন এখানে কিভাবে রেজাল্টটা পরিবর্তন করা হয় বা কিভাবে করতে হয় সেটা আমি একটু দেখাই। আমি বারবার বলতেছি ভিডিও শেষ করে তারপরে কমেন্ট করবা। আর এখানে কেউ যেন মনে করো না যে ভাইয়ার এই রেজাল্ট আবার ফেক রেজাল্ট, না, এটা ফেক রেজাল্ট না। তুমি হচ্ছে এই রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সার্চ দাও, তো এইটাই আসবে, ঠিক আছে, এটাই আসবে। ওকে, এখানে সব কিছু ইনফরমেশন, আমার আব্বুর নাম, আম্মুর নাম, আমার নাম, আমার রোল নাম্বার সব কিছু দেওয়া আছে, আমার জিপিএ কত ছিল সেটা দেওয়া আছে, আমার একদম এভরিথিং দেওয়া আছে। ওকে, এইবার দেখো এখানে কিভাবে চেঞ্জ করা হয়। সাপোজ তুমি চেঞ্জ করতে যাচ্ছ যে তোমার ফিজিক্সে, ওকে, না ম্যাক্সিমামেরই হচ্ছে ম্যাথমেটিক্সে খারাপ হয়েছে তোমাদের রেজাল্ট। এখন সাপোজ তুমি ম্যাথমেটিক্সে আমার এখানে এ প্লাস ছিল, এখন তুমি সাপোজ এখানে পাইছো, ধরো তুমি এখানে পাইছো এ গ্রেড, সেখান থেকে তুমি কি করতে চাও, এ প্লাস করতে চাও, তাই না? তাহলে চলো আমরা আগে এটা কি করে নিই। তুমি কি করবা, প্রথম হচ্ছে এই যে ম্যাথমেটিক্সের যে ঘরটা আছে এর উপরে জাস্ট মাউসের রাইট ক্লিক করবা একটা, করলে ইনস্পেক্ট আসবে। ইনস্পেক্টে ক্লিক করলে তুমি এখানে দেখবা যে এখানে এ প্লাস চলে আসতেছে। তুমি এটাকে সাপোজ তুমি ফেল করে দিলা, ফেল করে তুমি এফ দিয়ে ইন্টারে চাপ দিলা, এই দেখো এখানে কিন্তু চলে আসছে ফেল, দেখছো এখানে কিন্তু ফেল চলে আসছে। ওকে, তারপরে তুমি সাপোজ হচ্ছে কেমিস্ট্রিতে তুমি কত পাইছিলা, তুমি সাপোজ ফেল করছিলে, আগে ফেলগুলো করে নিই তারপরে ওইগুলোকে আমি আবার ঠিক করে দিচ্ছি। এখানে আমি ফেল করে দিলাম, দিয়ে ইন্টারে ক্লিক করলে এই যে ফেল হয়ে গেল। তাই একটা সাবজেক্টে ফেল করলে কিন্তু ফেল। তুমি সাপোজ হচ্ছে আরেকটা, তুমি হচ্ছে হায়ার ম্যাথেও তুমি হচ্ছে সাপোজ তুমি এ গ্রেড পাইছো, ঠিক আছে, আমি এ গ্রেড করে দিলাম, ওকে দিলাম, এই যে তোমার এখানে হায়ার ম্যাথে এ গ্রেড হয়ে গেল। এইবার সাপোজ তোমার এইটা হচ্ছে তোমার রেজাল্ট, ঠিক আছে। এইবার তোমাদের কিভাবে চেঞ্জ করা হয়, এইটা হচ্ছে তোমার ধরো তোমার রেজাল্ট। এবার তুমি দেখবা যে হচ্ছে কিছু কিছু অসাধু ব্যক্তি আছে যে তোমাদের এই 10 তারিখে পরে বা 10 তারিখ কালকে থেকেই কিছু অসাধু ব্যক্তি আছে যারা তোমাদেরকে রেজাল্ট পরিবর্তন করার জন্য কিছু টাকা চাইবে যে 10,000 টাকা দাও তোমার রেজাল্ট ফেল থেকে পাশ করে দিব। তারা আসলে কিভাবে করে, ধরো তোমাদের পিয়াল ভাইয়া এরকম হচ্ছে 3টায় ফেল করছিল বা হচ্ছে 2টায় ফেল করছিল। এখন কি করতে হবে, এখন সাপোজ তোমাদের পিয়াল ভাইয়া ওই লোকের কাছে হচ্ছে রোল নাম্বার আর রেজিস্ট্রেশন নাম্বার দিছে যে আমার রেজাল্টটা ঠিক করে দেন। এইবার তারা কি করবে, তারা হচ্ছে প্রথমে এভাবে লগ ইন করবে, মানে লগ ইন করা বলতে আমি বোঝাচ্ছি যে রেজাল্টটা বের করবে। রেজাল্ট বের করার পর জাস্ট ধরো ম্যাথমেটিক্স আমি বলেছি যে A+ করাতে হবে, ম্যাথমেটিক্সের এখানে নিয়ে আসে, জাস্ট রাইটে ক্লিক করে, রাইট একটা ক্লিক করে এই যে এখানে ইন্সপেক্ট লেখা আছে, ইন্সপেক্টের উপর ক্লিক করে সাপোজ তো আমি এখানে বলছি যে এ গ্রেড বা A+, আমি A+ করতে বলেছি, আমি A+ লিখে জাস্ট ইন্টারে ক্লিক করলাম, এই যে A+ হয়ে গেছে। তারপরে আমি এখানে নিচের দিকে আসি, তারপরে এই যে কেমিস্ট্রিতে ফেল আছে, আমি এখানে বলছি যে আমার এইটাও A+ লাগবে, আমি এখানেও ইন্সপেক্টে গেলাম, এখানে যে এটা ফেল ছিল এইটাকে আমি A+ করে দিলাম, দিয়ে ইন্টারে ক্লিক করলাম, হয়ে গেল। আবার এটা এ আছে, আমি বললাম যে এই থাকুক, সমস্যা নাই। এইভাবে তোমার রেজাল্টটা তৈরি করে ফেললো। এইবার কি করলো, তোমাকে একটা স্ক্রিনশট পাঠাবে যে এই যে তোমার রেজাল্ট তৈরি হয়ে গেছে, তোমাকে পরিবর্তন করে দেওয়া হয়েছে, তুমি টাকা পেমেন্ট করো, তারপরে তোমার ওয়েবসাইটে শো করবে। এবার তুমি তো খুশি হয়ে যাবা যে এমনিতেই রেজাল্ট খারাপ হয়েছে তোমার, তুমি তো খুশি হয়ে যাবা, তুমি টাকা পেমেন্ট করে দিবা। এইবার টাকা পেমেন্ট করার পরে আর তার খোঁজ পাবা না, সে ব্লক দিয়ে চলে যাবে। আর অথবা এখান থেকে পিডিএফ ডাউনলোড করার অপশান নাই, বাট পিডিএফ ডাউনলোড করে তোমাকে এইটাই দিয়ে দিবে। কিন্তু আসলে এইটা তো ফেকভাবে তৈরি করা হয়েছে। এখন তোমরা মনে করবা যে ভাই এইভাবে করলেও তো হচ্ছে না। তুমি যখনই এখানে রিফ্রেশ বাটন আছে একটা, দেখো যে ওয়েবসাইটে রিফ্রেশ বাটন আছে, রিফ্রেশ বাটনে এক ক্লিক করবা, এখানে কন্টিনিউ করলেই দেখবা যে আবার প্রথমে চলে আসছে। চলো আমি আবার হচ্ছে আমরা লগ ইন মানে আবার শো করাই রেজাল্টটা। আমরা হচ্ছে সবগুলো ইনফরমেশন দিয়ে দিই, এখানে সবগুলো ইনফরমেশন দিয়ে আমি আবার আমার রেজাল্টটা বের করি। ওকে, 6, জাস্ট সাবমিট করে দিলাম। এই যে আমার রেজাল্ট, এইটা কিন্তু আমার রিয়েল রেজাল্ট। আমি যেগুলো ফেল ফেল দেখাচ্ছিল সেগুলো কিন্তু এখানে নাই, ঠিক আছে? আমি যেগুলো বানাইছিলাম সেগুলো কিন্তু নাই, বা এইটা মানে ফুললি একটা ফেকভাবে বানানো হয়, বুঝতে পারছো? আর এই ফাঁদে পা দিলে তোমার টাকা নষ্ট, একদম তোমার ব্লক দিয়ে চলে যাবে, তোমার এই হেই সেই প্রমাণ হাবি যাবি অনেক প্রমাণ দিবে, তুমি ভয়তে টাকা দিয়ে দিবা, তারপরে দেখবে যে তোমাকে ফেকভাবে দিয়ে চলে গেছে, একেবারে ফেক। মানে রিফ্রেশ দেওয়ার সাথে রেজাল্ট তোমার যদি 4টাই ফেল বা 10টাই ফেল, মানে যে কয়টাই ফেল থাকে সেই কয়টাই ফেল দেখাবে। তুমি যদি কোনো মানে তোমার রেজাল্ট যা থাকবে তাই দেখাবে, এটা কোনোভাবেই পরিবর্তন করা সম্ভব নয়, ঠিক আছে? আগে এক সময় করা যেত, কিছু অসাধু ব্যক্তি এগুলো করতো, বাট বর্তমানে এর সিকিউরিটি অনেক হার্ড, এই জন্য এগুলো কোনোভাবেই সম্ভব না। যারা এগুলো বলবে তারাই ফেক।
সুতরাং আমি এই ভিডিওটা সেই জন্যই করতেছি যাতে তোমাদের টাকাগুলো জলে না যায় এবং তোমরা যাতে প্রতারিত না হও, ঠিক আছে? অবশ্যই তোমার বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিবা, কারণ সবারই জানার দরকার আছে। কারণ অনেকেই না জেনে বুঝে এগুলো করে ফেলবে, তখন একটা বড় অ্যামাউন্ট 20,000 50,000 টাকা ওরা নিয়ে হাতায় নিবে, ঠিক আছে? আর যারা যারা এরকম স্ক্যামের শিকার হয়েছে তারা অবশ্যই কমেন্টে জানিও এবং যে কিভাবে কি করছে তা কমেন্টে লিখে জানিও, কারণ তোমাদের এই কমেন্টগুলো দেখেও হয়তো অনেকেই অনেক কিছু শিক্ষা নিবে, ঠিক আছে? আর একটা কথা অবশ্যই, যে তোমরা এখন যে রেজাল্টই করিছো না কেন ওটা কোনো সমস্যা নাই, তোমাদের এই রেজাল্ট নিয়েই আগায় যাইতে হবে, কোনো টেনশনের কিছু নাই। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ইন্টারমিডিয়েটের রেজাল্ট। এসএসসির রেজাল্ট কি হলো ডাজেন্ট ম্যাটার, তুমি ইন্টারমিডিয়েটের রেজাল্টটাকে খুব প্রায়োরিটি দাও, খুব ভালো করে পড়াশোনা করো। ইনশাল্লাহ এখানে যদি তুমি A+ বা গোল্ডেন A+ পাও, তুমি ইউনিভার্সিটির দিক থেকে বা তোমার হচ্ছে একাডেমিকের দিক থেকে অন্যদের থেকে অনেক আগায় থাকবা, ঠিক আছে? এই জন্য আমি বলবো যে বেশি টেনশন করতে হবে না। অনেকেই আত্মহত্যা করে, এই করে সেই করে, এগুলো কোনো দরকার নাই। রেজাল্ট তোমার মানে তেমন কিছুই না, জাস্ট তোমার একটা যে তুমি একটা ভালো স্টুডেন্ট সেই হিসেবে একটা প্রমাণস্বরূপ। তার মানে কি তুমি হচ্ছে যদি রেজাল্ট খারাপ করো তুমি খারাপ স্টুডেন্ট হয়ে যাবা? না, কখনোই না। আর অবশ্যই আমি সবার জন্য আমার এই ভিডিওটা যারা যারা দেখতেছে তাদের জন্য আমি অবশ্যই দোয়া করব, আর যারা কমেন্ট করতেছে তাদের জন্য অবশ্যই দোয়া করব যে তারা যেন একটা ভালো রেজাল্ট করতে পারে, ঠিক আছে? আর অবশ্যই তোমরা আমার জন্য দোয়া করবা। এবং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, তারপর ফেসবুক গ্রুপের লিঙ্ক, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক। তোমরা যাবতীয় ইন্টারমিডিয়েট লেভেলের যাবতীয় নোটস, সাজেশন সব কিছু ফ্রিতে যদি পাইতে চাও তাহলে এই জায়গাগুলোতে তুমি জয়েন করে ফেলবা। এখানে সব কিছু একেবারে ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবা, ঠিক আছে? যত পরিমাণে তোমার নোটস আছে, physics, chemistry, biology, math, Bangla, English, ICT সব কিছু আমাদের টেলিগ্রাম চ্যানেলে সুন্দর করে সাজানো আছে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়া আছে, তোমরা সবাই জয়েন করে ফেলবা। আর যে কোনো প্রয়োজনে আমাদের নিজে ডিসক্রিপশনে বা আমাদের ভিডিওতে যে হচ্ছে তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেখানো হয়েছে, এখানে যোগাযোগ করবা, ইনশাল্লাহ আমি তোমাদেরকে সাহায্য করার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল।